পরিকল্পিত শহর গড়তে পূর্বাচলকে বেছে নেয় রাজুক আবেদনকারীর মধ্যে লটারি করে প্লট বরাদ্দ দেয় সংস্থাটি তবে সবার জন্যই একই পদ্ধতি নয় সরকারি সিদ্ধান্তে বিশিষ্ট ব্যক্তিদের নামে প্লট বরাদ্দ দিতে আইনের একটি ধারা যোগ করা হয় যেটি ব্যবহারে নানা সময়ে যাকে তাকে দেওয়া হয়েছে পূর্বাচলের প্লট এমনকি এ তালিকায় ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের পাঁচ সদস্য প্রত্যেকের নামে বরাদ্দ দেওয়া হয় দশ কাটার ছয়টি প্লট বালু নদীর পাড়ে পূর্বাচল প্রকল্পের ডিপ্লোমোটিক জোনের সাতাশ নম্বর সেক্টরের দুশো নম্বর রোডের এই প্লটটি বরাদ্দ দেওয়া হয় শেখ হাসিনাকে পাশি শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির প্লট এর পরের প্লটটি নিয়েছেন শেখ রেহানা পরের দুইটি প্লট শেখ হাসিনার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের সর্বশেষ্টি শেখ রেহানার মেয়ে আজমিনা সিদ্দিকের নামে এক শাড়িতে এই ছয়টি প্লট দশ কাঠা করে পুরো ষাট কাঠা প্লটের চারপাশ ঘিরে ফেলা হয় প্রাচীর দিয়ে নিরাপত্তায় নিয়োজিত ছিল আনসার সদস্যরা সরকার পতনের পর নিরাপত্তা উঠে গেলে দুর্বৃত্তরা ভেঙে ফেলে প্রাচীরের মূল ফটক দু সালের তিন আগস্ট প্লটগুলোর বরাদ্দপত্র ইস্যু করে রাজক সেই সময় সংস্থাটির চেয়ারম্যান ছিলেন আনিসুর রহমান তার দাবি পুরো প্রক্রিয়াটি হয়েছে সরকারের আদেশে সরকার চিঠি দিছে রাজককে রাজস্ব এক্সিকিউশন করেছে আর তো কিছু করার নাই রাজকের যা আদেশ দিছে চিঠির মাধ্যমে আদেশ এটা কোনো মৌখিক আদেশ না কাঠাপতি তিন লাখ টাকা হিসাবে প্রতিটি প্লটের মূল্য নির্ধারণ করা হয় মাত্র ত্রিশ লাখ টাকা ষাট কাঠার মোট মূল্য এক কোটি আশি লাখ টাকা পরিশোধ করেন শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা রাজুক যেটি করেছে সেটি হচ্ছে যে মন্ত্রণালয়ের যে নির্দেশনা সেই নির্দেশনার আলোকে ছয়টি প্লট এখানে বরাদ্দ দেওয়া হয়েছে ওনার ছেলের নামে রয়েছে মেয়ের নামে রয়েছে এবং অন্যান্য সদস্যদের নামে আছে রাজুকের তৃতীয় মডিফিকেশন ম্যাপে সামাজিক অবকাঠামোর জন্য জায়গাটি বরাদ্দ ছিল কিন্তু দুই সালে চতুর্থ মডিফিকেশনে সেখানে প্লট তৈরি করা হয় মূল মাস্টার প্ল্যান কী এটা ভায়োলেশন করে এই যে সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচারকে চেঞ্জ করে প্লট করা এই যে আরবান ইউটিলিটি ফ্যাসিলিটিকে চেঞ্জ করে প্লট করা তৎকালীন গভর্নমেন্টের যারা এই প্লটগুলো নিয়েছে তাদেরকে সুবিধা দেওয়ার জন্যই তৎকালীন যারা এখানে দায়িত্বে ছিলেন তারা এই কাজগুলো করেছেন যোগসাজসেই করেছেন যে জায়গাতে যে ডিপ্লোমিক জোনে যে শেখ পরিবারের জন্য যে প্লটগুলো করা হয়েছে সেটা এমনিতে ডিপ্লোমেন্টিক জোন ছিল এবং সেখানে দেখা যাচ্ছে যে প্লটের যে ম্যাপ আমরা অ্যানালাইজ করে বোঝা যাচ্ছে সেটা হয়তো একটা গ্রিন এরিয়া ছিল সেই গ্রিন এরিয়ার হয়তো একটা কনভার্সন হয়েছে কিনা তদন্ত করে দেখা দরকার কিন্তু ব্যক্তি বিশেষের জন্য যে কোনো কনভার্শন সেটা আসলে রাষ্ট্রের যে মৌলিক যে কাঠামো এবং সংবিধানের রাষ্ট্রকে যে দায়িত্ব দেওয়া আছে তার সাথে সাংঘর্ষিক নানা সময়ে নানাজনকে পূর্বাচলের পট বরাদ্দ দেওয়া হয় রাজুকের তেরোর এ ধারায় এই ধারাটিরই যথেচ্ছেদ ব্যবহার করে রাজুক ক্ষমতার অপব্যবহার করে এভাবে প্লট বরাদ্দ বন্ধ হওয়া উচিত বলে মনে করেন টিআইবি কর্তৃত্ববাদের যে বহুমুখী চিত্র প্রকাশ বহিঃপ্রকাশ তারই একটা ছোট ছোট একটা টিপ অফ দ্যস বা হিমশৈলের চূড়া মাত্র আমরা মনে করি যে আমরা এই পুরো বরাদ্দ বাতিল করা দাবি জানাবো বাতিল করা উচিত এছাড়া কোনো বিকল্প নয় দ্বিতীয় হচ্ছে যে আমরা মনে করি যে দুটো জিনিস একটা হচ্ছে যে তেরো এ ধারা অবশ্যই অবিলম্বে রোহিত করতে হবে এখানে যে রাজক হোক অন্য যে কোনো প্রতিষ্ঠানে হোক তাদের যে রাষ্ট্রীয় সম্পদের অ্যালোকেশন সেটার ক্ষেত্রে কোনো প্রকার বৈষম্য সৃষ্টি হয় এরকম ধারা থাকতে পারে না রাজুক জানায় দুই থেকে দু সালের মধ্যে দুইশো জনকে প্লট বরাদ্দ দেওয়া হয় এর মধ্যে একশো উনপঞ্চাশটি বরাদ্দ পান তৎকালীন আওয়ামী লীগ সরকারের এমপি দলীয় নেতাকর্মী ও উচ্চ পর্যায়ের আমলারা মঙ্গলবার পূর্বাঞ্চলে শেখ হাসিনার পরিবারের নামে ষাট কাটা জমির বরাদ্দ বাতিল চেয়ে রিট হয়েছে হাইকোর্টে রাজীব আহমেদ যমুনা নিউজ ঢাকা